এই আপনি না, এই বয়স্ক লোক একজন দাঁড় করাইছিলাম না এখানে, দাঁড়ান।
আফিয়া, মালেমা খাতুন, মর্জিনা, আখি পারভিন। দেখেন এখানে ব্যক্তি আছে।
মনে করেন ছবি নেন,
বই বই
আপনি যখন ইয়াং ছিলেন তখন কি এইসব ই ছিল? এই এই সিডার মেশিন তো দূরে থাক, লাঙলটা লাঙল ছাড়া পাওয়ার টিলার ছিল?
না।
আচ্ছা, ওইটা যেহেতু ছিল না, কারণ আপনার ছেলে আছে, আপনার ছেলেকে একটা মেয়ের সাথে বিয়ে দিবেন, সেই মেয়েটা এক মাস ধরে গোসল করে না, সাত দিন ধরে চুল আঁচড়ায় না, তারপর হচ্ছে আলট্রাসাউন্ড তো দেয়ই না, ঠিক আছে?
এক মাসে গোসল একবার করে দেবো স্যার।
ওই মেয়ের সাথে কি আপনি ছেলের বিয়ে দিবেন?
না।
দিবেন? দিবেন। বসেন। এই যে মেয়েরা যেমন সাজতে পছন্দ করে, এই সাজাটাই কিন্তু তাদের একটা অহংকার, তাদের একটা আর্ট, একটা ভালো লাগা। তারা যদি না সাজতো তাহলে কি ভালো লাগতো?
না।
লাগতো না। সেম ভাবে এই রিপার মেশিনেও একটু আপনাদের সাজুগুজু করাইতে হবে। এই রিপার মেশিন তো কাটার কাজ করতেছে, কাটার কাজ করে না? তার মানে প্রত্যেকটা ফসলে কি আছে?
না।
কষ আছে কিন্তু, তাই না? এই কষটা তার ব্লেডে লাগতেছে, লাগছে না লাগতেছে, তাহলে এটাতে লাগলে তাহলে সেখানে কি করতে হবে? আমার তেল মোবিল দিতে হবে, মানে চুনো আলতা দিতে হবে, তাহলে না তার কাজ ভালো হবে। মেয়ে মানুষ যত সাজবে তার মনে করেন কাজ, তা আপনি যদি একবার প্রশংসা করেন দেখবেন তার কাজের গতি তিন গুণ হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে এইটাই হচ্ছে ওই মেশিনটার ক্ষেত্রেও সেম। আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি এই জন্যই যাতে আপনারা সহজে বোঝেন, বুঝতে পারছেন? তাহলে রিপার মেশিনটা হচ্ছে মেয়ে আর সিডার মেশিনটা হচ্ছে ছেলে। এখন ছেলে মানুষ তো মনে করেন কাদার ভিতরেও কাজ করতেছে, কাদার ভিতরে কাজ করে এরকম অনেক পাওয়ার টিলার কার কার জন্য আছে বললেন, হাত তুললেন?
অনেক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনারা তো কাদাতেও পাওয়ার টিলার চালাইছেন, তাই না? মনে করেন এমন হয়েছে যে পাওয়ার টিলার চালানোর পর পরে বাড়িতে এসে মনে করেন একদম ল্যাপের নিচে বউর সাথে বসে শুয়ে পড়ছেন বা খাইতে বসে গেছেন, এরকম হয়েছে?
না।
হ্যাঁ, তাহলে কি করছেন? হাত মুখ ধুইছেন, গোসল করছেন।
গোসল করার লাগছে, ধোয়ার লাগছে,
কিন্তু মেশিনটা যে আনলেন, মেশিনটা কি গোসল করান?
গোসল করাই না,
মেশিনটা তো ঠিক মতো মনে করেন এক কর্নারে অবুঝের মতো অনাথ শিশু তার মতো রেখে দেন।
ফালাই ফালাই দিয়ে তাড়াতাড়ি আইবে।
তাহলে আপনি তো নিজেরটা বুঝলেন ভালো, তাহলে মেশিনের দোষটা কি, বুঝতে পারছেন? তাহলে এই যে আপনার আমাদের ইঞ্জিনটাতে বারবার ওভারহোলিং করতে হয়, এই ভুলগুলার জন্যই হয়। আমি এইগুলা নিয়ে একটু আলোচনা করতেছি। তাহলে আপনি নিজেরটা বুঝলেন, মেশিন মেশিনও কিন্তু অ্যাজ এ হিউম্যান বিইং, মানুষের মতো। আপনি যেমন রক্ত আছে, মেশিনেরও রক্ত আছে। মেশিনের রক্ত কি? মোবিল। আপনি খান না? আমি খাওয়ার কথা রমজান মাসে বেশি বলতেছি, ঠিক আছে? এই যে আপনি খাইতেছেন, তাহলে আপনি খাচ্ছেন ভাত মাংস যা ইচ্ছে তাই, সে তো খায় কি তেল, ডিজেল খাচ্ছে, তাই না? তারপরে আপনার যেমন হচ্ছে হাড় আছে, তারও হাড় আছে। আপনার নাক আছে, তার নাক নাই, নাক আছে।
নাক আছে, নাক আছে দিয়ে
তাহলে যদি নাক থাকে, সেই নাকটা কি আপনি খোলা রাখেন?
পলাশ করে দেবো।
নাক খোলা খোলা রাখেন আপনারা? খোলা খোলা রাখেন?
ওই যে যেটা বাঁধতে দে, ওটা বাঁধতে দে, বাঁধতে দে, তেনাতে বাঁধতে দে।
এয়ার ক্লিনার যেটা, এয়ার ক্লিনার বান্ধে রাখেন কেন?
হ্যাঁ, এটাই তো কথা, ময়লা যেন না যায়, তাই না? করোনাকালীন সময় এখন তো আমাদের মা বোনেরা অনেকেই মাস্ক পরছে, আমরা ছেলে মানুষ পরি। করোনাকালীন সময় কিন্তু কাউকে ছাড় দেয় নাই, সবারই কিন্তু মাস্ক পরা লাগছে। আর মাস্ক পরে আপনি হাঁটাহাঁটি করতে পারেন, ভালো লাগে। যখন আপনি দৌড় দিবেন, দুই কিলোমিটার দৌড় দিলেন জোরে, তখন কি আপনি নর্মালি থাকবেন নাকি
না না
এরকম করবেন বলেন তো? হাঁপাবেন না? তাহলে এই যে আমাদের পাওয়ার টিলার, পাওয়ার টিলার তো মাটিটাকে উলট পালট করতেছে, অনেক শক্তির কাজ করতেছে না, পরিশ্রমের কাজ করতেছে।
লোড করতে এই শক্তি লাগে।
তাকে আবার দিচ্ছেন ওই পট্টি, তার তো নাক দেখবেন যে নাক ছিদ্র আছে না, ওইটারও কিন্তু দুইটা ছিদ্র আছে, খেয়াল করে দেখবেন। তাহলে তাকে আরো পট্টি লাগাই দিচ্ছেন, তাহলে কি তার একটু শ্বাসকষ্ট হচ্ছে না? সেক্ষেত্রে তাহলে আলটিমেটলি ক্ষতিটা কোথায় হচ্ছে? ইঞ্জিনে হচ্ছে। বুঝতে পারছেন? আমরা ইঞ্জিনিয়ারিং এ যখন পড়াশোনা করছি, আমরা জানি।